এগুলো কত করে? এগুলো কত? দুইশো বিশ। চাপলি কত করে পোয়া?
দশ একশো টাকা,
ভাই চাপলি কত করে? সিলভার কত এটা?
একশো চল্লিশ টাকা কেজি।
তেলাপিয়া কত? একশো একশো আশি।
এই মাছ এটা দশ কেজি ওজন হবে, এটা এক এক পোয়া হবে, এটি সাত এটি পারবেন না।
কত কত বেচেছেন ভাই? কত সিলভার
কি ভাই এই সাইজ ভাই একশো ষাট দেড়শো টাকা রাখবেন কেজিটা।
বেচেছেন ভাই? কত করে কেজি? কত করে বেচেছে পুঁটি?
বড় বাটা আছে বলে আসেন।
ব্রিগেড কত করে কেজি? হ্যাঁ, দুইশো তিরিশ। মির্কি কত করে? একশো চল্লিশ। পাঙাশ কত করে যাচ্ছে? একশো আশি। হুম, কোনটা কত বেচতেছেন?
একশো ষাট, একশো আশি, একশো ষাট, দুইশো।
কোনটা কি নাম?
সুরমা ইলিশ, সুরমা ইলিশ, রূপচান্দা।
হুম, তেলাপিয়া কত বেচতেছেন? ও, মির্কি কত করে?
মিল্কি দেড়শো বেশি বাপ, আর এই কটাই আছে ডিম ছাড়া, একটা মাছও ডিম পাবেন না।
সাপলি কত করে ভাই?
একশো টাকা পোয়া।
একশো টাকা পোয়া। আর শিং
শিং পাঁচশো টাকা কেজি,
পাঁচশো টাকা। এগুলো কি বিলের? আর ট্যাংরা
ট্যাংরা ছয়শো টাকা কেজি, সাড়ে তিনশো।
আর পাবদা কেজি? কাতলা কত করে কেজি ভাই?
কাতলা সব দুশো আশি।
দুইশো আশি।
যদি নেন একটু কমা টমা নেবো।
হুম, ভালো মাছ।
কেজি কেনা লাগবে না, একশো বিশ তিরিশ টাকা কেজি।
ফুটি মোটে যে সব
পুঁটি হলে পুঁটি এক পোয়া দাম আশি টাকা। পুঁটি আবার খারাপ কি?
কত পাইলে?